Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। তার জন্য তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আলু কচুমুখী রেসিপি। অনেকে কচুমুখী বলে, অনেকে গাটি কচু বলে। এই কষা কষা রেসিপিটা যদি বাড়িতে বানিয়ে ফেলো, গরম ভাত বা গরম রুটি যাই বলো না কেন, সবের সাথেই যেন জমে যাবে। তার জন্য বলছি রেসিপিটা কিন্তু স্কিপ না করে শুরুর থেকে শেষ অবধি দেখে নিও। এইদিকে দেখো বন্ধুরা, আমি কচুমুখী নিয়েছি 250 থেকে 300 গ্রামের মতো। সেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মিডিল দিয়ে হাফ করে নিয়েছি। এবার গরম জলে বসিয়ে দিয়েছি ফোটানোর জন্য। ওইদিকে নুন দিয়ে ফুটছে, এইদিকে আমি কড়াইতে তেল নিয়ে বসিয়ে দিয়েছি। তাতে আমি প্রথমে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। এবার শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দেব। দেখো বন্ধুরা, আমি শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। এবার ভালো করে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এখানে 4টে আলু, মিডিয়াম সাইজের আলু 4টে কেটে নিয়েছিলাম। সেই আলু 4টেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি 10 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ অ্যাড করলাম। এবার ভালো করে আলুগুলোকে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভাজছি যাতে আলুটা অনেকটা বেশি সেদ্ধও হয়ে যায় আর ভাজা ভাজাও হয়ে যায়, কারণ কচুমুখিগুলো অলরেডি আমাদের সেদ্ধ হয়ে গিয়েছিল, তার জন্য আমি বাটিতে তুলে রেখেছিলাম। এবারে কচুমুখিগুলো আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর কালারটা এসেছে না? এইভাবে করে আলুগুলোকে, কচুমুখিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। এবার আমি একটা বাটিতে এক চামচের মতো হলুদ, হাফ চামচের মতো নুন, 1 চামচের মতো ধনে গুঁড়ো, 1 চামচের মতো জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে, আর আরেকটা জিনিস দিয়েছি, 1 চামচের একটু কম লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি দিয়ে আর ওর মধ্যে একটু জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এই লিকুইড পেস্টটাকে এই আলু কচুমুখির মধ্যে দিয়ে নিচ্ছি। এবার ভালো করে খুন্তির সাহায্যে আমি এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে করে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি একটা লিড দিয়ে ঢেকে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা কালারটা খুব সুন্দর আসে কিন্তু ঝাল হয় না। এই লঙ্কার গুঁড়োটা দিলাম সুন্দর একটা কালার আসার জন্য। তার জন্য ভালো করে দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি।
এইভাবে করে নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নিলাম।
না।
এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলা পাউডার অ্যাড করলাম। এবার আবার খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা কষা কষাই হবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। চাইলে তোমরা এর মধ্যে চিংড়ি মাছ অ্যাড করতে পারো, তাহলে আরও স্বাদে আরও বেশি বেড়ে যায় গুণে। কিন্তু আমি নিরামিষ রেসিপিটা বানানোর জন্যই টোটাল রেসিপিটাকে নিরামিষ রেখেছি, কোনো পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করিনি, টোটালটাকে নিরামিষ রেখেছি। নিরামিষ দিনে সোমবার বা শনিবার আমাদের বাড়িতে এই নিরামিষ দিনে এই রেসিপিটা আমরা বানিয়ে দুপুরে রাতে যে কোনো সময়ই খেতে পারি। তোমরাও তোমাদের নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে নিতে পারো এই রেসিপিটা। এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমায় কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো রেসিপি তোমরা জানতে চাও তাহলে আমাকে প্লিজ মেসেজ করো, আমি কিন্তু করার চেষ্টা করব। আর নতুন ভিডিওর অপেক্ষায় থেকো।